আমি শান্তিতে থাকি সারাটা দিন।
অ্যাডভেঞ্চারাস বাঙালি।
নতুন ভিডিও করছি, শরীর খারাপ করবে কেন? বাড়িতে বানিয়েছি, আর ভালো লাগে না এই জামা কাপড় গোছ।
আরে সত্যি বল।
হ্যাঁ, ও তো জানলো এই এই স্টেশনে এসে।
তো
বাবা একটু লাইক করে দেন না বাবা।
বাবাকে নেট দেবে না, একদম নেট দেবে না, ঠিক আছে? প্রতিশোধ নাও।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও এখন মোটামুটি ভালো আছি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আস্তে আস্তে তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করব। তো অনেক দিন ধরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, এটা ছিল গত মঙ্গলবারের ভিডিও। তো আজকে আবার কিন্তু মঙ্গলবার পার হয়ে বুধবার হয়ে গেছে, মানে ভিডিওটা পাচ্ছ তোমরা হচ্ছে মানে আগের মঙ্গলবার, তারপরে মঙ্গলবার পার হয়ে বুধবারে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি ঘর বাড়ি সমস্ত পরিষ্কার করে নিয়েছি, মানে মুছে ঝাড় দিয়ে গোছগাছ করে নিয়েছি, দিয়ে স্নানটাও করে নিয়েছি। কিছু জামা কাপড় ছিল সেগুলোও কাচা ধোয়া করে এই যে চলে এসেছি হচ্ছে ঠাকুর ঘরে পুজো দিতে। আর আজকে তো মঙ্গলবার, আর বাজরংবলীকে তো আমি মঙ্গলবার করে লাড্ডু দিয়ে পুজো দিই। তো আজকেও হচ্ছে লাড্ডু নিয়ে এসছে সোনা দোকান থেকে। আর আজকে কিন্তু সোনা স্কুলেও যায়নি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কালকেও সোনা স্কুল যেতে পারেনি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আমি আর স্কুলে নিয়ে যেতে পারলাম না। যাই হোক, এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাব হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরের কিন্তু সমস্ত রান্নাবান্না বাকি রয়েছে, ওদিকে কিন্তু চন্দনও বাড়ি চলে এসছে। আসলে এই বৃষ্টির জন্য না ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে আর কি। ইচ্ছে করেই উঠেছি যে স্কুলে যেতে পারবো না, এত তাড়াতাড়ি উঠে কি করব। এবার উঠে ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে মুছতে না অনেকটাই দেরি হয়ে গেছে। তার মধ্যে আবার হচ্ছে কিছু কাচাকাচি করার ছিল, সেগুলো কাচা ধোয়া করেছি, দিয়ে সব কিছু মিলিয়ে দেরি হয়ে গেছে। এই যে দেখো বাইরে তোমাদের একটু দেখাচ্ছি কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো তুলসী গাছে জল দিতে এসেছি আর বাইরেটা দেখছি। আর আজকে তো একটা সারপ্রাইজ, মানে তোমরাও সারপ্রাইজ হয়ে যাবে। অবশ্য থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝে গেছো, মানে সোনা সারপ্রাইজ। আমি আজকে একসঙ্গে অনেকগুলো মানুষকে সারপ্রাইজ দিয়েছি আর কি। শুধু আমি আর চন্দনই জানতাম ব্যাপারটা, আর কিন্তু কেউ জানতো না। যাই হোক, আস্তে আস্তে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো কি অবস্থা, এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। কি আর করা যাবে, এর মধ্যেই কিন্তু সবটা করতে হবে, মানে গোছগাছ করতে হবে, তারপর হচ্ছে গিয়ে রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, সব কিছু কিন্তু এর মধ্যেই করতে হবে। যাই হোক, চলো এখন রান্নাঘরে যাই। পাগল জানো তো, সারাটা দিন আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারে। স্কুল থাকলেই ভালো জানো তো, স্কুলে পাঠালেই আমি শান্তিতে থাকি সারাটা দিন।
বড় হয়েছে তারপরেও। চলে এসেছি রান্নাঘরে, আর তোমরা তো দেখতেই পেলে সোনা কীরকম নাচানাচি করছে। মানে কি বলতো, ও বাড়িতে থাকলে না আমাকে পাগল করে ফেলে, এই করবে ওই করবে, এত বড় হয়ে গেছে না, তারপরেও না কি যে দুষ্টুমি করে বেড়ায় সারাটা দিন ধরে। স্কুলে গেলে না আমি যে কি শান্তিতে থাকি কি আর বলবো। তো যাই হোক, এসে এই যে পনিরটা কেটে নিলাম, পনির রান্না হবে আজকে। আসলে আজকে না একটু ফ্রাইড রাইস করবো আর হচ্ছে পনিরের তরকারি করব। আর বলেই ফেলি, আজকে তো আমরা হচ্ছে যাব মানে বাড়িতে, বাপের বাড়িতে গাজল যাব। তো সেটাই হচ্ছে সোনা জানে না, মানে সোনা জানে যে আমাদের কোনো টিকিট ফিকিট করা হয়নি, তো তোমাদের বলেই দিই। তো আমার ভাইয়ের ছেলের হচ্ছে জন্মদিন শুক্রবারে, মানে হচ্ছে এগারো তারিখে, এগারোই জুলাই ওর জন্মদিন। তো বাড়িতে আর কি বলেছি যে আমি যেতে পারবো না, যেতে পারবো না বলতে হয়তো বা জন্মদিনের দিন সকালবেলা গিয়ে আমরা সবাই পৌঁছাবো, আমি, সোনা আর হচ্ছে সোনার বাবা। আর আমাদের হচ্ছে একটা বিয়ের নেমন্তন্ন আছে, মানে বাপের বাড়িতে বুধবারে আর কি বিয়ের নেমন্তন্ন। তো মা বলছে যে আয় বিয়েতে যাব সবাই মিলে একসাথে। তো আমি বলছি না, আমাদের তো হবে না। তো এই করে আর কি সবাইকে আর কি সারপ্রাইজ দিয়েছি। মানে টিকিটটা কিন্তু অলরেডি আমাদের আগেই করা হয়েছিল, চন্দন করে রেখেছে, যদিও আমিও জানতাম না অত আগে, আমি কিন্তু মানে সোমবার রাত্রে আমাকে বলেছে যে কালকে কিন্তু তোমাদের টিকিট আছে। তো যাই হোক, টিকিট করা হয়েছে। তো সম্পূর্ণ মানে দেখো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে কিভাবে সবাই সারপ্রাইজ হয়েছে। যাকে তো সেই মতো হচ্ছে রান্না বান্না করছি। আর হচ্ছে আজকে একটু নিয়ে যাব দেখে, মানে ফ্রাইড রাইস আর হচ্ছে এই পনিরটা নিয়ে যাবো, যেহেতু মঙ্গলবার নিরামিষ, নাহলে ফ্রাইড রাইস আর হচ্ছে একটু চিকেন কষা নিয়ে যেতে চেয়েছিলাম গাড়িতে। আর দেখবে বৃষ্টির ওয়েদারে ট্রেনে বসে কিন্তু একটু মানে মুখটা কেমন করে শুধু খাওয়ার জন্য, মনে হয় এটা খাই সেটা খাই। যদিও আমাদের ট্রেন সাড়ে দশটায় ছাড়বে, আর দিয়ে সকাল সাড়ে পাঁচটার মধ্যে আর কি ঢুকে যাবে আর কি গাজল স্টেশনে, সাড়ে ছটায়। যাই হোক, তো সেই জন্য মানে বাড়ি থেকে খেয়ে বেরোলেও হয়। তারপরেও ওই যে সবাই আসবে, পাপা আসবে, রিয়া আসবে, তারপরে ভাই আসবে, ওরা কিন্তু জানেও না, মানে ওরাও জানে না, মা বাবাও জানে না যে আমরা যাব। সোনা জানে যাব, তবে সোনা জানে যে আমাদের কোনো টিকিট ফিকিট করা হয়নি, আমরা হচ্ছে জেনারেল টিকিটেই যাব ওই গাড়িতেই। তো এই করে আর কি সবাইকে সারপ্রাইজ দিয়েছি যাকে। আর এই যে দেখো কিছুটা বাঁধাকপি ছিল, ভাবলাম যে থাকলে তো নষ্ট হয়ে যাবে বাঁধাকপিটা, তার থেকে বরং বাঁধাকপির পকোড়াই বানিয়ে ফেলি। তো হঠাৎ করে মনে হলো কি আর পকোড়া বানাবো, একটু মাঞ্চুরিয়ান বানিয়ে ফেলি। যদি আমি এই ফার্স্ট টাইম বানাচ্ছি মাঞ্চুরিয়ানটা, আর পেঁয়াজ রসুন কিছুই দেইনি, এমনি নিরামিষ যেহেতু মঙ্গলবার, তো সেই জন্য। তো যাকে এখন এই যে রান্নাবান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার।
हो गया दस অল্প করে অল্প করে।
Boom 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 shakalaka.
Boom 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 শাকালাকা লাকা।
না না, এটা শরীর খারাপ করবে কেন? রেস্টুরেন্টে বানিয়েছি যে,
আমার শরীর খারাপ করবে না তো? হ্যাঁ।
এর মধ্যে কিছুই দিইনি, ঘিও দিইনি। আর জানো তো ফ্রাইড রাইসটা করেছি হচ্ছে বাড়িতে যেই চালের ভাত খাই সেই চালটা দিয়ে কিন্তু ফ্রাইড রাইসটা করেছি। এমনি সব কিছু দিয়েছি, সবজি সবজি তারপর হচ্ছে কাজু কিশমিশ সবটাই দিয়েছি, তবে শুধু হচ্ছে মানে বাড়ির চালের করেছি। তবে এই চালটা দিয়ে বেশ ভালো লাগছে। এই চালটা না পোলাও খেতে আরও বেশি ভালো লাগছে, ঠিক গোবিন্দভোগ চালের মতো চালটা এটা খেতে আর কি ভাতটা। তো যাই হোক, এখন এই যে সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমাকে জামা কাপড় গোছাতে হবে, জানো তো কিছুই গোছানো হয়নি। ওই যে বললাম মানে আমিও প্রায় সারপ্রাইজ আর কি, কালকে রাত্রে জেনেছি সব কিছু মিলিয়ে। আর ভালো লাগে না এই জামা কাপড় গোছাতে গোছাতে, জীবন শেষ।
এখন কটা বাজে?
সাতটা।
সাতটা।
ফাইনালি এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন শুধু ব্যাগে ভরবো তাহলে কিন্তু হয়ে যাবে। আর খাওয়া দাওয়া করে না খুব কষ্টও হয়ে গেছিলো। বৃষ্টির যেহেতু ওয়েদার, বৃষ্টি পড়ছে, সেই জন্য চন্দন বললো একটু আগে আগেই যাও, ট্রেন দেখা গেল আবার হয়তো বা প্রবলেম হলো, তো সেই জন্য কিন্তু অনেকটাই আগে আমরা বেরিয়ে পড়েছি। চন্দন আমাদের হচ্ছে স্টেশনে দিতে এসেছিলো, মানে বিশরপাড়া, কারণ কোনো টোটো পাওয়া যাচ্ছিল না। আর ও তো যাবে না, আমি বললাম থাক শিয়ালদা আর কী করতে যাবে, আমাদের তো ট্রেনে রিজার্ভেশন করাই আছে, আমরা ঠিক উঠে যেতে পারবো। গেলবারও কিন্তু তাই করেছিলাম। তো এই যে লোকাল ট্রেনে উঠে পড়েছি। সোনা এখনও কিন্তু জানে না, ও জানে আমাদের হচ্ছে জেনারেলে আর কি। হুম, তুই আয় আগে, ওদিকে চল, আগে দেখে আসি ট্রেন। ওদিকে চল, ট্রেনটা কততে দিয়েছে দেখি আগে। তো এই যে এখন কিন্তু আমরা শিয়ালদা নেমে পড়েছি। আর আমাদের হচ্ছে ওই যে মানে শিয়ালদা বালুরঘাট যে ট্রেনটা, ওটা দিয়েছিল মনে হয় দশ নম্বরে। তো সোনা বললো মা তাহলে তুমি আগে টিকিটটা কেটে আসো। আমি বললাম না চল আগে সিটটা তোকে বসিয়ে দিয়ে আসি সিটে, না হলে হয়তো বা সিট পাবো না, তারপরে হচ্ছে এসে টিকিট কাট মানে কাটবো আর কি। তো ও তখনও জানে না, তাই জন্য ও বলছে কোথায় উঠবো, লেডিসে উঠবো নাকি হচ্ছে জেনারেলে উঠবো। আমি বললাম চল লেডিসেই উঠি, তোকে মানে তোর তো তুই তো ছোটো, লেডিসে উঠলে তোর কিছু হবে না। তো সেই জন্য কিন্তু ও আগে আগে চলছে, আর আমি তো ভেতরে ভেতরে ভীষণ হাসি পাচ্ছে, কারণ আমাদের তো টিকিট করা অলরেডি, ও তো জানেই না। আর ওদিকে রিয়া ভাই ওরাও জানে না, তো দুজনকেই আর কি সারপ্রাইজ দিয়ে রিয়া তো গাড়িতে উঠে কি রেগে মেগে আগুন। এটাতে এটাতে এইটাতে সিট আমাদের। হ্যাঁ হ্যাঁ ওঠ, হ্যাঁ ওঠ।
আরে সত্যি বল,
হ্যাঁ রে ওট এটাতে।
মামাদের কোনটা?
হ্যাঁ আমাদেরটা আমি জানি না।
মামাদের
ওইটা ওদিক দিয়ে এটা খোলেনি, এখন খোলেনি বাবা।
দেখতেই পেলে সোনা তো কিছুতেই বিশ্বাস করছে না, বলছে না না এটাতে আমাদের টিকিট কাটা মানে কাটা নেই। যেহেতু আমাদের হচ্ছে কি বলতো, আমরা হচ্ছে স্লিপারেই বেশিরভাগ যাই, আমরা হচ্ছে এই যে থ্রি টায়ার এসিতে যাই না সেভাবে, তো এই প্রথমেই বোধহয় যাচ্ছি থ্রি টায়ার এসিতে। তো সেই জন্য সোনা ভীষণ পরিমাণে আর কি অবাক হয়ে গেছে। স্লিপারে তো করিনি টিকিট, ও জানে স্লিপারে হলে হতে পারে, মানে ও তো বিশ্বাসই করতে পারছে না। আর আমার এত মজা লাগছে ওকে সারপ্রাইজটা দিতে পেরে। যাই হোক, ওর বাবা আমাকে বারণ করেছে ওকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারপরে সারপ্রাইজ দেবে, সেই জন্য কিন্তু আমি ওকেও জানাইনি। যাই হোক, এই যে আমরা উঠে পড়েছি, আর আর পরে সারপ্রাইজটা না, আর ওরা যে এসছে আর ক্যামেরা অন করা হয়নি আমার।
এই এই লোয়ারটা এটা হচ্ছে নাইন আর এটা হচ্ছে ফিফটি, ঠিক আছে? এই দুটো আমাদের। তো তুমি এখানে শোবে না ওখানে, ওখানটায় ঠিক আছে।
এখানে কিন্তু বাইরে কিছুই দেখা যাচ্ছে না।
দাঁড়াও, নামাও, ব্যাস। বাবা, হাই বাবা, হাই তার।
এবার একই সাথে সিট পড়েছে পাশাপাশি।
আমি তো নিজেও জানি না, ও তো জানলো এই এই স্টেশনে এসে, ও তো জানেই না, ও স্টেশনে এসে জানলো।
আমাকে বলে না, আমাকে বলে কি বলে?
বা বলে, বা ওর বাবা বলেছে যা লেডিসে চলে যাবি, দেখ কষ্ট করে যা, কিরম টের পাবি না।
লেডিসে যাবে। বাবা এসেছিল স্টেশনে?
তারপরে হচ্ছে গিয়ে আমার ওকে ওর বাবা আমাকে কালকে বলেছে।
আমি দেখলাম যে এটা কে? কি দিদি আসলো।
এটার মধ্যে কি আছে বলতো, বলতো কি আছে?
আমরা কোথায়? বাড়িতে আমরা যাবো না, আমাদের যাওয়া ক্যান্সেল।
হ্যাঁ গাড়ি খোলাই রে।
জ্ঞান মারছি, তুমি এটা করতে পারলে আমাদের সাথে? কি করলাম তাই না বলো?
আর দেখো মানে ভাগ্যবশত একই আর কি বগিতে সিটগুলো পড়েছে। ওদের হচ্ছে ছিল মনে হয় থার্টি টু থার্টি ওয়ান, আর আমাদের হচ্ছে কত ইলেভেন আর হচ্ছে ফিফটিন মনে হয়, নাকি নয় আর পনেরো, যাই হোক এরকম ছিল। এই যে রিয়া এখন চন্দনের সাথে কথা বলছে আর চন্দনের সাথে রাগ দেখাচ্ছে, হ্যাঁ তুমি কেন আমাদেরকে বলোনি। তো এই করে কিন্তু সারা রাত পার করে দিয়েছি। আর এই যে দেখে তো বুঝতেই পারছো আমরা চলে এসেছি কিন্তু মালদা। মালদা মানেই কিন্তু আম বাগানে দেখো ভর্তি, দেখেই বুঝতে পারছো মালদা মানেই হচ্ছে আম বাগান। এখন তো আম শেষ হয়ে গেছে, আছে হালকা পাতলা আছে, তবে এই গাছগুলোতে এখন কিন্তু কোনো আর আম নেই। আর এত ভালো লাগছে সকালটা চোখ খুলে দেখে, মেঘলা ওয়েদার আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কি যে দারুণ লাগছিল, বেশ ভালো লাগছিল। আর এই ভিডিওগুলো কিন্তু সোনাই করেছে, আমি তখনও কিন্তু ঘুমাচ্ছিলাম। আর আমার ছেলেটা না ট্রেনে উঠলে জানি না কেন কিছুতেই ঘুমাতে চায় না, ওদিকে তো ঘুমাবেই না রাতে কিছুতে, জোর করে যখন পারে না চোখটা টেনে রাখতে তখন বন্ধ করে দেয়। আবার ভোর হতে না হতেই ও উঠে পড়বে, সঙ্গে আমাকেও চিৎকার চেঁচামেচি করে ডেকে পাগল করে দেবে। তো ওর ডাকার চোটে আমি আর শুয়ে থাকতে পারলাম না, বাধ্য হয়ে এই যে উঠে পড়েছি, উঠে বসে রয়েছি। তো এখন ওই মালদা থেকে ছেড়ে দিয়েছে, আর বেশিক্ষণ লাগবে না আমাদের গাজল পৌঁছতে। আর এই ট্রেনটা না এত সুন্দর চলে, মানে খুবই ফাস্ট, সুপার ফাস্ট ট্রেন একদম, মানে কোনো জায়গায় কোনো দিন লেট হয় না, বরং হচ্ছে ফাস্ট আসে। আর দেখো কি সুন্দর আকাশটা মেঘলা হয়ে রয়েছে, কি যে ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব মাখনার গাছ ভর্তি চারপাশে, যেহেতু এখন বর্ষাকাল না, সব জায়গায় জল জমে গেছে, বেশ ভালো লাগছে। আর আমি তো উঠে বসে রয়েছি, আর সোনা কিন্তু অলরেডি চলে গেছে ওই যে ওর মামা মামির কাছে, ভাইও উঠে পড়েছে, আর পাপা তো অনেক আগে। এদিকে রাতে তো কিছুতেই ঘুমাবে না, মা আমি দাদার কাছে যাব, পিপির কাছে যাব, নেমে পড়ো এই সেই।
হাই, লাইক করো, সাবস্ক্রাইব করো।
টাটা ট্রেন।
বাবা, ট্রেনটা চলে যাচ্ছে। তো হাওয়া কেন?
এই যে আমাদের গাজল স্টেশন চলে এসেছে, আর বাবা কিন্তু টোটো পাঠিয়ে দিয়েছে। আর রাত্রেবেলা ভাইকে বারণ করলাম যে মা বাবাকে বলিস না আমরা যাচ্ছি, ভাই কিন্তু তাও বলে দিয়েছে। তো রাত্রেবেলা মানে ট্রেনে উঠেই মা বাবাও জানতে পেরেছে যে আমরা আসছি। তো এখন এই যে টোটো করে কিন্তু বাড়ি যাচ্ছি সবাই মিলে, বেশ মজা লাগছে। সবাই এখানে চন্দন থাকলে আরও ভালো হতো, সবাই একসঙ্গে বাড়িতে ঢুকতে পারতাম। তবে চন্দনের অফিস আছে, ও কালকে আর কি দুপুরের ট্রেনে উঠবে, রাতে এসে পৌঁছবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।